আসসালামু আলাইকুম। আজকে ৩০ থেকে ৪০ জনের জন্য বিরিয়ানি রান্না করব। এখানে আমি ৫ কেজি মাংস নিয়েছি। তারপর আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়েছি আমি। ৫ কেজির জন্য আমি ৫ টেবিল চামচ আদা, ৫ টেবিল চামচ জিরা, ৫ টেবিল চামচ পেঁয়াজের বাটা দিয়েছি। তারপর এখানে দিয়েছি মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। তারপর এখানে আমি দিয়েছি একটা প্যাকেট বিরিয়ানির মশলা। আমি এখানে ২ প্যাকেট দিয়েছি। আমি মাংসগুলো আলাদা করে রান্না করে নিব, ২ পাতিলে বিরিয়ানিটা রান্না করব। তো একসাথে আমি মাংসগুলো রান্না করতেছি। এরপর এখানে আমি বাদাম বাটা দিয়েছি, নারকেল বাটা দিয়েছি, দিয়ে সবগুলো আমি এখন মেখে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য পেঁয়াজের বেরেস্তা। সব মেখে ৩০ মিনিট রেস্টে রেখে দিব। মাখাটা অবশ্যই ভালো করে মাখতে হবে যাতে করে ম্যারিনেশনটা ভালো হয়। তারপর চুলায় বসিয়ে দিব। তো চুলায় মাংসটা হচ্ছে, এক পাশে আমি আলু ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে অবশ্যই আলু দিলে বিরিয়ানিটা খেতে মজা হয়। তো আমি ১ কেজি আলু ভেজে নিচ্ছি আর মাংসটাও আমার প্রায় হয়ে গেছে। এখন আমি যে পোলাওর প্রিপারেশন সেটা নিচ্ছি। আমি এখানে ২.৫ কেজি পোলাও চাল এক পাতিলে দিচ্ছি। তো এখানে আমি চাউলটাকে ভালো করে ভেজে তারপর এখানে আমি মটরশুঁটি, গাজর এগুলো দিচ্ছি। মটরটাকে আমি সিদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম। তো এখন আমি আলুটাও এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর পানি দিব। পানি অবশ্যই ফুটান্ত দিতে হবে। পানি দিতে হবে চাউলের দ্বিগুণ, এটা অবশ্যই মনে রাখতে হবে, তাহলে পোলাওটা অর্থাৎ বিরিয়ানিটা পারফেক্ট হবে। একটু টেস্টের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসটা দিয়ে দিব। আমি এখানে অর্ধেকটা মাংস দিয়েছি আর অর্ধেকটা আমি আরেকটা পাতিলে রান্না করব, সেজন্য রেখে দিয়েছি। এই তো সবশেষে এখন কিছু উপকরণ অ্যাড করব। আমি পোলাওটা প্রায় ঝরঝরে হয়ে গেছে, অর্থাৎ বিরিয়ানিটা। তো এখন এর মধ্যে ফাইনাল যে জিনিসগুলো দিতে হবে সেগুলো দিব, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। আমার বেরেস্তাটা একটু কালো হয়ে গেছে, আপনারা আরেকটু ব্রাউন কালারে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা, তারপর এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই সবার শেষে দিবেন, সবার শেষে দিলে এর ঘ্রাণটা কিন্তু ভালো থাকে। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমি এখানে গোলাপ জল, কেওড়া জল একসাথে দিয়েছি ২ টেবিল চামচ করে। তারপর আমি আরেকটা পাতিল রেডি করে নিচ্ছি সেম প্রসেসে। এই তো আমার ২ পাতিল মাংস রান্না করা প্রায় শেষ। কেমন হয়েছে বলবেন। আর এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি আর প্যাকেট করে নিয়েছি। আমি এখানে এই প্যাকেটটা এতিমখানায় দিব। এখন দিয়ে দিচ্ছি সবগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।